আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি অন্য একটি শপে আসছি, যেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা রহমান শপিং মলের দ্বিতীয় তলা ও তৃতীয় তলাতে এই শপটি পেয়ে যাবেন। এটা হচ্ছে শপের নাম হচ্ছে ফেয়ার প্রাইস ল্যাপটপ জোন। এখানে আপনি কিন্তু সিঙ্গাপুরের কালেকশনের ল্যাপটপ পাবেন, সবগুলাই কিন্তু সিঙ্গাপুর থেকে আনা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, নতুনের মতো দেখতে ল্যাপটপগুলো। এইখানে আমি যেটা দিয়ে আজকে শুরু করব এটা হচ্ছে H P EliteBook eight four zero G three, এটার মডেল। এটা কিন্তু কোর I ফাইভের six generation, eight G B RAM পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন। এটা কিন্তু ব্যাকলাইট এলইডি কিবোর্ড আছে, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু খুবই কম প্রাইসে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ, প্লাস হচ্ছে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। সাথে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা নতুন একটা মাউস পাবেন, একটা মাউস প্যাডও পাবেন সাথে। তা দেখা যায় অনেক কিছু ফ্রির সাথে একেবারে কম প্রাইসের মধ্যে আপনি কিন্তু এই ল্যাপটপটা নিতে পারতেছেন। এরপর যেটা আছে H P EliteBook eight four zero G five এর, এটা হবে কোর I five এর এইট জেনারেশন, একদম নতুনের মতো দেখতে ল্যাপটপটা দেখেন, একদম নতুনের মতো। এটার আই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটার প্রাইস কিন্তু একেবারে কম, কমের ভিতরে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। এটাতে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এর, এমনকি ভিডিও এডিটিং এর যত ধরনের কাজ আছে ইনশাল্লাহ সব ধরনের কাজই ইজিলি করতে পারবেন। এরপর যেটা আছে এটা কিন্তু এই একই model, same model, H P EliteBook eight four zero G five এর। এটার শুধু র্যামটা একটু কম আছে, যেটা হচ্ছে আপনার এইট জিবি, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস কিন্তু কম, ওইটার চাইতে কম আছে এক হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। এগুলো সবগুলোর সাথেই কিন্তু আপনি একটা ব্যাগ পেয়ে যাবেন ফ্রি, আর একটা মাউস পাবেন, আর একটা মাউস প্যাড পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এ দেখেন Lenovo ThinkPad T four nine zero, এটার মডেল। এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম নতুনের মতো কন্ডিশন আছে, একদম নতুনের মতো সিঙ্গাপুরের কালেকশন দেখেন। এটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটার সাথেও একটা মাউস, একটা মাউস প্যাড, এমনকি একটা ব্যাগ ফ্রি পাবেন। একদম কিন্তু এগুলো ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের কাজই করতে পারবেন এই ল্যাপটপগুলো দিয়ে। এরপর যেটা আছে এটার মডেল হচ্ছে T four seven zero, Lenovo ThinkPad T four seven zero এটার মডেল। এটার সাথে আপনি এইট জিবি র্যাম পাবেন, কোর I five six জেনারেশনের প্রসেসর, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস কিন্তু একেবারে কম, মাত্র উনিশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন। দেখেন একদম নতুনের মতো কন্ডিশন আছে, মাত্র উনিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ডেল ডেল মডেল। এটা আপনার Dell Latitude five four double zero এটার মডেল। এটা হবে কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন। দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু ডিসপ্লেটা, হ্যাঁ ডিসপ্লেটা হবে আপনার চোদ্দ ইঞ্চি, সবগুলোর সাথে কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটা কিন্তু ন্যানো বেজেল, দেখেন একদম চিকন ন্যানো বেজেলের ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সবগুলোর সাথে ইনশাল্লাহ ব্যাকলাইট কিবোর্ড পাবেন। এটা কিন্তু এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। এটা এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, কোর I সেভেনের এইট জেনারেশন। এটাতে কিন্তু হেভি লোডের কাজগুলো করতে পারবেন, সব ধরনের কাজই ইজিলি করতে পারবেন, কোনো তো কোনো সমস্যা নাই। সবগুলোর সাথে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে, সবগুলোর সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপর যেটা আছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের Core i three ten generation, Core i three ten generation, এটার সাথে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু একেবারে কম, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম সহ পেয়ে যাবেন। এটা তো মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, কারণ generation update Core i three, ঠিক আছে, এটা সব ধরনের কাজই করতে পারবেন ইনশাল্লাহ। চব্বিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটা নিতে পারেন, ভালো ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সবগুলোর সাথে কিন্তু একটা মাউস, একটা ব্যাগ, তারপর হচ্ছে একটা মাউস প্যাড ফ্রি পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো অ্যাপল ম্যাকবুক সিরিজের একটা ল্যাপটপ, এটা হচ্ছে দুই হাজার পনেরোর ম্যাকবুক। এটার আই ফাইভের প্রসেসর রয়েছে, ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। দেখেন এটা কিন্তু ফুল বক্স সহ, দেখেন অ্যাপলের ফুল বক্স সহ পেয়ে যাবেন। এটার দেখেন কতটা স্লিম, ম্যাকবুকের আসলে মালগুলো আসলে মেটাল বডি তো অনেক স্লিম হয়, সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। এটার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাডের মডেল, লেনোভো আইডিয়াপ্যাড থ্রি। এটার সাথে আপনি রাইজেন ফাইভের প্রসেসর পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্লাস হচ্ছে আপনি আপনার এক্সট্রা গ্রাফিক্স পেয়ে যাবেন দুই G B, two G B dedicated graphics আছে। এটাতে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন আছে। সবগুলা কিন্তু সিঙ্গাপুরের কালেকশন, সিঙ্গাপুর থেকে আনা সবগুলো। এটার প্রাইস কিন্তু একেবারে কমের ভিতর পেয়ে যাবেন, প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। দেখেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভের একদম নতুনের মতো এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। এরপর যেটা আছে ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাটিটিউড ই বাহাত্তর চল্লিশ, ই বাহাত্তর চল্লিশ এই মডেলটা, এটা কোর I ফাইভের ফোর জেনারেশন। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। যারা বেসিক কাজগুলো করতে চান, যারা আপনার হচ্ছে অনলাইনে ডিজিটাল মার্কেটিং, এমনকি টুকটাক গ্রাফিক ডিজাইনের কাজ শিখতেছেন, সব ধরনের কাজই করতে পারবেন, মোটামুটি আর কি লোড দিতে পারবেন। এটার অল পারফেক্ট আছে। এটার সাথে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস কিন্তু একেবারে কম, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। এগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর একটা ব্যাগ ফ্রি পাবেন, একটা মাউস ফ্রি পাবেন, তারপর একটা মাউস প্যাডও ফ্রি পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো, এরপর যেটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero, core i সেভেনের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ল্যাপটপগুলো দেখেন, আপনাদেরকে দেখে ব্ল্যাক কালারের ফেস ফেস লক কিন্তু আছে, এটাতে কিন্তু ফেস লক আছে, আপনি ফেস লক পেয়ে যাবেন, অল পারফেক্ট আছে। এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন, এটাই সব ধরনের কাজই করতে পারবেন। কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর হওয়াতে এটা সব ধরনের কাজ করতে পারবেন। এরপর যেটা আছে Lenovo ThinkPad, Lenovo ThinkPad T four seven zero S, এটা আপনার কোর I five না কোর I সেভেনের সেভেন জেনারেশন, কোর I সেভেনের seven generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে এটার সাথে। এটার প্রাইস কিন্তু কমে পেয়ে যাবেন, প্রাইস মাত্র তেইশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো দেখেন, একদম স্লিম এই ল্যাপটপটা, সব ধরনের কাজই করতে পারবেন। র্যাম চাইলে একটু আপডেট করে নিতে পারেন, র্যামটা একটু বাড়ায় নিতে পারেন, ফোর জিবি আছে, আপনারা চাইলে ষোলো জিবি বা এইট জিবি করে নিতে পারেন, আপনাদের অনুযায়ী আপনার করে দেওয়া হবে, সমস্যা নেই, আপনাদের যা দরকার তাই দেওয়া হবে। এরপর যেটা আছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের এই মডেলটা কোর I ফাইভের ফোর জেনারেশন, এটার সাথে আপনি এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু একেবারে কম, মাত্র চোদ্দ হাজার টাকায়, ভালোই ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। এগুলো কিন্তু সবই সিঙ্গাপুরের কালেকশন, সিঙ্গাপুর থেকে আনা ল্যাপটপ, এগুলো কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন নিঃসন্দেহে, একদম জেনুইন সার্ভিস, জেনুইন গ্যারান্টি। এরপর যেটা আছে লেনোভো, আপনার লেনোভো আইডিয়াপ্যাডের বি তিনশো তিরিশ, এই মডেলটি আপনি পেয়ে যাবেন কোর I core I ফাইভের eight generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ। এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন লেনোভো। এটার প্রাইস একেবারে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ। এরপর যেটা আছে ডেল ল্যাটিটিউড ই বাহাত্তর পঞ্চাশ, এটা কিন্তু বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে হবে, ছোট সাইজের মধ্যে কিন্তু কনফিগারেশন মোটামুটি ভালো। কোর I ফাইভের fifth generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, all perfect আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনও আছে, সবই সিঙ্গাপুরের কালেকশন। এগুলো আপনার মাত্র চোদ্দ হাজার টাকা নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার টাকা এই ল্যাপটপটা আপনার নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এমনকি একটা মাউস, একটা ব্যাগ, একটা মাউস প্যাড ফ্রি পাবেন। সব কিছুর সাথে একটা ল্যাপটপ নিতে পারবেন।
আর এরপর যেটা আছে ডেল ল্যাটিটিউড সিরিজের ডেল ল্যাটিটিউড ই চুয়াত্তর চল্লিশ, এই মডেলটা, এটা কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন। এটা দেখেন মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটা হবে কোর I ফাইভের four generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ হাজার টাকা প্রাইস। দেখেন কতটা স্লিম, চোদ্দ হাজার টাকা কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, ইনশাল্লাহ আরও ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। এই ভিডিওতে যেই ল্যাপটপগুলো দেখানো হচ্ছে দেখানো হয়েছে, আপনারা যদি এই ভিডিও থেকে কোনো ল্যাপটপ আপনার চয়েস হয়ে থাকে অবশ্যই নিতে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সরাসরি এসে নিতে চান অবশ্যই কল দিয়ে আসবেন। আর ঠিকানা হচ্ছে রহমান শপিং মলের দ্বিতীয় তলায় ও তৃতীয় তলায় এই শপটি পেয়ে যাবেন। শপের নাম হচ্ছে fair price laptop zone. Fair price laptop জোনের পক্ষ থেকে আপনারা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। আর অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। অবশ্যই আপনার কোন ল্যাপটপটা চয়েস হয়েছে, আপনার বাজেট কত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার বাজেট কত আছে, কেমন ল্যাপটপ আপনার প্রয়োজন। আমাদের কাছে কিন্তু সব ধরনের ল্যাপটপই পেয়ে যাবেন। আর এখানে এটা তো ট্রাস্টেড শপ, মানে ট্রাস্ট করতে পারেন, কারণ হচ্ছে এটা আমার আমার খুবই পরিচিত লোক, খুবই ঘনিষ্ঠ লোক, এখানে কোনো দুই নাম্বারই হবে না। আর আমার সাপোর্ট পাবেন সবসময়, আমার সাপোর্ট পাবেন। আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হবে সবসময় আমার সাপোর্ট পাবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।